পরিবেশ দূষণের ফলে জীবন রক্ষাকারী সকল উপাদান মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। জনজীবন হয়ে উঠছে দুর্বিষহ, মাতাল হয়ে উঠছে প্রকৃতি, হুমকির রূপ নিচ্ছে বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি। একটু সচেতন হলে হয়তো মানুষ টিকিয়ে রাখতে পারবে পরিবেশের ভারসাম্য। এই সমস্যা মোকাবেলা করার খুব কার্যকরী অস্ত্রগুলোর মধ্যে একটি হচ্ছে গাছ। তাই প্রাকৃতিক বনাঞ্চল রক্ষণাবেক্ষণ করার পাশাপাশি বাড়ির আঙিনায়, রাস্তার ধারে, কলকারখানার ফাঁকে ফাঁকে, বাসার বারান্দায় কিংবা ছাদে বেশি করে গাছ লাগানোর কোনো বিকল্প নেই। গাছ লাগাতে উদ্বুদ্ধ করার পাশাপাশি এর বিভিন্ন সমস্যা ও তার প্রতিকার নিয়ে নিয়মিত আয়োজন আমার বাগানে আপনাকে স্বাগত জানাই। আসসালামু আলাইকুম। আমাকে অনেকেই প্রশ্ন করেন গাছ লাগানোর জন্য মাটির সাথে কি কি মেশাতে হবে, অর্থাৎ গাছ লাগানোর জন্য মাটি কি করে তৈরি করতে হবে। আজকের ভিডিওটিতে দেখাবো কি করে টবের মাটি তৈরি ও গাছ রোপণ করতে হয়। টবের মাটি তৈরি করার জন্য চার ভাগ দোআঁশ মাটির সাথে দিতে হবে এক ভাগ গোবর সার, পাতা পচা সার বা কম্পোস্ট সার, এর যে কোনো একটি হলে হবে। এবং এর সাথে সামান্য এনপিকে সার বা রাসায়নিক সার। এখন সবগুলো উপাদান ভালোভাবে মিশিয়ে দুই থেকে চার দিন রোদে শুকাতে হবে। জৈবিক সার ভালোভাবে মাটির সঙ্গে মিশতে অনেক সময় লাগে। সদ্য সার মেশানো মাটিতে গাছ বসালে সারের উপকারিতা কম পাওয়া যায় ও অনেক সময় সারের পচনক্রিয়া শুরু হওয়ার ফলে মাটির মধ্যে যে উত্তাপের সৃষ্টি হয় তাতে গাছ মরেও যেতে পারে। মাটি আগে থেকে তৈরি করার আরেকটি ভালো দিক হচ্ছে সার পচার সময় যে গরম ভাবের সৃষ্টি হয় তার অস্তিত্ব মাটিতে থাকে না, ফলে গাছ লাগানোর সময় থেকেই গাছ সার গ্রহণে সক্ষম হয়। এই নিয়মে মাটি তৈরি করা হলে কয়েক রকম গাছ ছাড়া প্রায় সব জাতীয় গাছই ভালো হবে। এখন আমি দেখাচ্ছি কিভাবে টবে চারা রোপণ করবেন। যে টবে চারা রোপণ করবেন সেই টবে যেন পানি নিষ্কাশনের জন্য ছিদ্র থাকে সেটি দেখে নেবেন। ছিদ্র যদি বড় হয় তাহলে তা একটি ইটের টুকরো দিয়ে ঢেকে দিতে হবে। তারপর টবের তলদেশে প্রথমে কিছুটা মাটি দিয়ে তাতে গাছটি স্থাপন করতে হবে। রোপণের সময় গাছটি টবের মাঝখানে বসাতে হবে এবং শিকড় চারদিকে প্রসারিত করে আলতোভাবে চারদিকে মাটি দিয়ে টব ভর্তি করে দিতে হবে। এরপর আস্তে আস্তে চাপ দিয়ে মাটি শক্ত করে দিতে হবে যাতে চারা গাছ হেলে না পড়ে এবং সোজা হয়ে দাঁড়িয়ে থাকে। গাছ লাগানোর পর তাতে অপ্রয়োজনীয় কোনো ঢাল বা মরা পাতা থাকলে তা পরিষ্কার করে দিন।
সদ্য লাগানো চারা সরাসরি রোদে না রেখে কয়েকদিন ছায়ার মধ্যে সহনশীল করে নিতে হবে। তবে এই অবস্থায় সকাল এবং বিকালে রোদ লাগানো যেতে পারে। গাছকে সোজা রাখার জন্য যদি অবলম্বনের প্রয়োজন হয় তাহলে চারা অবস্থা থেকেই এ ব্যবস্থা করতে হবে। তা না হলে বারবার খুঁটি উঠানো বসানোর ফলে গাছ ও শিকড়ের ক্ষতি হতে পারে। গাছকে অবলম্বনের সঙ্গে এমনভাবে বাঁধতে হবে যাতে গাছের কোনো ক্ষতি না হয়। টবে গাছ লাগানোর পর পানি দিয়ে মাটি ভিজিয়ে দিতে হবে। জাজরি দিয়ে পানি সেচ দেওয়া ভালো। মাটিতে রস কম থাকলে গাছ বাড়ে না, আবার অতিরিক্ত পানিতে গাছের শিকড় ও গোড়া পচে যায়, তাই পরিমাণ মতো পানি দিতে হবে। টবের মাটি ও খাদ্য উপাদান সীমিত বলে সব টবের গাছেই উপরি সার দেওয়ার দরকার হয়। টবে গাছ লাগানোর দুই থেকে তিন মাস পর থেকে পনেরো দিন পর পর সার দিতে হয়। কিভাবে গাছে সার দিতে হয় সে সম্পর্কে আমার আরও একটি ভিডিও আছে, সেটি দেখে নিতে পারেন। আমি যে পদ্ধতি দেখালাম এভাবে যদি গাছ লাগান তাহলে আপনার গাছ হয়ে উঠবে আরও বেশি সবুজ ও প্রাণবন্ত। আপনার সুন্দর বাগানের প্রত্যাশায় আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এবং বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না।